কোনো রকমের ময়দা, আটা কিংবা চালের গুঁড়ো এ তাছাড়াও আলু না দিয়ে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই পাঁচ থেকে দশ মিনিটে এইরকম দারুণ মজাদার কুরকুরে একেবারেই মুচমুচে চিপস বানিয়ে নিতে পারবেন। আপনারা ইভিনিংয়ে চায়ের সাথে খেতে পারবেন, পুরো দারুণ লাগে খেতে। এই যে কত সুন্দর হয়েছে, আপনারা এগুলো স্টোর করেও রাখতে পারবেন। প্রথমে আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। তো সুজিটাকে আমি একটি মিক্সির জারের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে খুব সুন্দর করে একেবারে ফাইন গুঁড়ো করে নেব। এবার আমি ঢাকনা লাগিয়ে দিলাম। এই করে আমি তিন থেকে চারবার ঘুরিয়ে খুব ভালো করে কিন্তু ফাইন গুঁড়ো করে নেব। এইদিকে সুজিটা আমি খুব সুন্দর করে একেবারে ফাইন করে গুঁড়ো করে নিয়েছি, যতটা সম্ভব চেষ্টা করেছি গুঁড়ো করার জন্য। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, সাথে একটু এই যে চাপার মধ্যেও লেগে গেছে এই যে ঢাকনাটা, এটাও আমি নিয়ে নেব। এইটা কিন্তু একেবারে ফাইনভাবে হয়েছে। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাসুরি মেথি নিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে, এর কারণে আমি হাত দিয়ে কিছু একটুক্ষণ ক্রাশ করে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ময়ামের জন্য তেল। এই চামচের মাপ করে এখানে আমি তিন চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, আর এক চামচ দিয়ে দেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো এইরকম করে হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। এমনভাবে ময়াম করতে হবে যাতে মুঠি বাঁধলে এইরকম হয়ে মুঠি বাঁধা হয়ে যায়। যদি ভেঙে পড়ে যায় তাহলে ভাববেন ময়াম পারফেক্ট হয়নি। তো এর জন্য আরও কিছুটা এক চামচের মতো আপনারা এখানে তেল অ্যাড করতে পারেন। এই যে একেবারে পারফেক্টভাবে ময়াম হয়েছে। এই যে মুঠি বাঁধার পরে খুব সুন্দর হয়ে মুঠি বেঁধে যাচ্ছে। এবার আমি ঝুড়ি ঝুড়ি করে ফেলে দিচ্ছি, ঝুড়ি ঝুড়ি হয়ে ভেঙে যাচ্ছে। তো এইরকম করে কিন্তু ময়ামটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। যেহেতু আমি এটা একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব, তো ডোটা খুব বেশি পাতলা হলে কিন্তু ভালো হবে না, কুড়মুড়ে হবে না, এবং খুব বেশি টাইট হলেও বেলতে খুবই কষ্ট হয়। এর কারণে আমি সেমি সফট একটি do ready করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন, আর বেশি টাইম লাগবে না, মাত্র পাঁচ মিনিটে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন আর হাতে থাকা সমস্ত উপকরণ দিয়ে।
খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। তো এটাকে সেট হওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম এবং ডোটা আগের তুলনায় অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি এর থেকে দুটো লেচি কেটে নেব। লেচি কেটে রুটির মতো করে একেবারেই পাতলা করে বেলে নেব। এই যে দুটো লেচি কেটে নিলাম, এবার আমি বেলে নেব। এর মধ্যে কোনো রকম আটা কিংবা ময়দা কিংবা তেল ছাড়াই আমি কিন্তু বেলে নিচ্ছি। যেহেতু সুজি আর আগে থেকে ময়ামের জন্য তেল দেওয়া আছে, এর জন্য কোনো কিছু প্রয়োজন নেই। রুটির মতো করে পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এর চার কোণগুলো কেটে একটি শেপ দিয়ে দেব, স্কোয়ার শেপ। এরকমভাবে কেটে নিচ্ছি। এই যে কেটে নিয়েছি, সাইডগুলো বাদ দিয়ে দেব, দিয়ে আবারও দ্বিতীয়বারের জন্য বানিয়ে নেব। তো এবার আমি এগুলো লম্বা লম্বা করে এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। এই যে এবার এটাকে আমি মাঝ বরাবর এইরকমভাবে কেটে নেব। কেটে নিয়েছি। এবার হাত দিয়ে টেনে হালকা করে একটু লম্বা করে নেব। এরকমভাবে লম্বা লম্বা করে নিচ্ছি। দিয়ে আমি একটি প্লেটের মধ্যে রেখে দেব এক এক করে। এক এক করে সমস্ত স্টিকগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্টিকগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চুলার ফ্লেমটাকে কিন্তু আমি হাইতে রেখে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে লাল লাল একেবারে মুচমুচে করে ভেজে নেব। এগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো ছেঁকে তুলে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এইদিকে আমি সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। আর স্টিকগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে হয়েছে। তো কিছুটা গরম আছে, এই গরম গরম অবস্থায় কিন্তু এর মধ্যে আমি একটু মশলা মিশিয়ে নেব পুরো দোকানের মতো স্বাদ পেতে গেলে। তো এর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ চাট মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি আর এগুলো বিশেষ কিছু দিলাম না। আর আমি আগে থেকে লবণ দিয়ে রেখেছি, আপনারা যদি না লবণ দেন তো এর মধ্যে অল্প করে পরিমাপ বুঝে বিট লবণ দিতে পারেন। খেতে পুরো দুর্দান্ত হবে। আর বন্ধুরা, এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।